GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, ২০২৫ সালের হাই মাদ্রাসা, আলিম, ফাজিল, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে আলোচনা করা হচ্ছে। হাই মাদ্রাসা টেস্ট পেপার ২০২৪-২৫ নামে একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে, যেখানে টেস্ট পেপার সংক্রান্ত ভিডিওগুলি রাখা হয়েছে। এখন হাই মাদ্রাসা টেস্ট পেপার থেকে ৩৯৭ পৃষ্ঠার পামাইপুর হাই মাদ্রাসার ইতিহাস প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক মোহাম্মদ মোকসেদুল হক মহাশয়। প্রশ্নপত্রের প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হল সমাচার দর্পণ। কে নিজেকে ধরতি আগ বলে ঘোষণা করেন? বিরসা মুন্ডা। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়। ভারতে হাফ টোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন Upendra Kishore Roy Chowdhury. Survey of India প্রতিষ্ঠিত হয় জমি জরিপের জন্য। তিন কাঠিয়া ব্যবস্থা প্রচলিত ছিল বিহারে। সূর্য সেন প্রতিষ্ঠা করেন Indian Republican Army. Writers Building আক্রমণ হয়েছিল ৮ই ডিসেম্বর ১৯৩০ সাল। একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশা। অশ্বিনী কুমার দত্ত গঠন করেন স্বদেশ বান্ধব সমিতি। ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম নারী শহীদ হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। আব্দুল রশিদ আলী সেনাপতি ছিলেন আজাদ হিন্দ ফৌজের।
রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল ১৯৫৩ খ্রিস্টাব্দে এবং সরকারি ভাষা কমিশন গঠিত হয়েছিল ১৯৫৫ খ্রিস্টাব্দে।
সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত করা হয়? মহাফেজখানায়। উল গুলান বলতে কি বোঝায়? মুন্ডা বিদ্রোহকে বলা হয়। ভারতে প্রথম কারা ছাপাখানার প্রচলন করেন? খ্রিস্টান মিশনারিরা। সত্য বা মিথ্যা নির্ণয় করো। মহাবিদ্রোহের সময় ভারতের বড়লাট ছিলেন লর্ড ডালহৌসি। মিথ্যা। গান্ধীজি ও সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। মিথ্যা। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। মিথ্যা। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। স্বামী সহজানন্দ, সারা ভারত কিষাণ সভা, গদর পার্টি, লালা হরদয়াল, ছেড়ে আসা গ্রাম, দক্ষিণারঞ্জন বসু। সাধারণ ইতিহাস থেকে এরপরে আমরা ২ নম্বরের প্রশ্ন 4 নম্বরের প্রশ্ন, 8 নম্বরের প্রশ্নগুলি দেখে নিলাম। এরপরে ইসলামের ইতিহাস থেকে প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রশ্ন, কারবালার যুদ্ধ সংগঠিত হয় মহরম মাসে। বাগদাদ নগরটি অবস্থিত টাইগ্রিস নদীর তীরে। মধ্যযুগে স্পেনের রাজধানী ছিল কর্ডোভা। আব্বাসীয় শাসনকাল শুরু হয় 750 খ্রিস্টাব্দে। ইসলামী দুনিয়ায় নবীজির কৃতিত্ব ছিল 10 বছর। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় রাজধানী স্থানান্তর করেন? কুফা শহরে। যিশুর জন্মভূমি কোথায় ছিল? বেথলেহেমে। পারস্যের বর্তমান নাম কি? ইরান। আস সাফাই কথার অর্থ কি? রক্ত পিপাসু বা প্রতিশোধ গ্রহণকারী। শিয়া কাদের বলা হয়? হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর অনুগামীদের। স্তম্ভ মেলানো। দামাস্কাস, সিরিয়া। বায়তুল মাল, কোষাগার। সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। খারেজি শব্দের অর্থ দল ত্যাগকারী, সত্য। ক্রুসেড বা ধর্মযুদ্ধ পরিচালনা করেন মুসলমানরা, মিথ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরও একটি ইতিহাস প্রশ্ন সমাধান করলাম। এ ধরনের প্রশ্ন উত্তরের ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবে। ভিডিও বিষয়ে এবং পঠন পাঠন সংক্রান্ত তোমাদের যদি কোনো সমস্যা থাকে তা কমেন্ট করে জানাও, আমরা তা সমাধান করার চেষ্টা করব। আলোচনা শেষ করার পূর্বে একটি কথা জানিয়ে রাখি, হাই মাদ্রাসা টেস্ট পেপার সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি হাই মাদ্রাসা টেস্ট পেপারস 2024-25 নামে প্লেলিস্টে রাখা হচ্ছে, সেখান থেকে তোমরা ভিডিওগুলি পেয়ে যাবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।